আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি একটা ডিনারের রেসিপি, বাড়ির মানুষের আবদারে। এছাড়া আপনারাও বলেছিলেন যে দিদি অতি সহজে নরম তুলতুলে আলুর পরোটা কিভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায় সেটা শেয়ার করার জন্য। তাই বাড়ির মানুষের কথা এবং আপনাদের কথা মাথায় রেখে আজকের এই নরম তুলতুলে আলুর পরোটার রেসিপিটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই আলুর পরোটাটা এতটাই টেস্টি হয় তাই আমার বাড়ি থেকে বারবার অনুরোধ আসে।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি, আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
আলুর পরোটাটা বানানোর জন্য দেখলেনই তো, প্রথমে আলুটা আমি প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নিলাম। এবারে আটাটা মেখে নেব, তার জন্য আমি এখানে আটার ব্যবহার করেছি। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু আটা দিয়ে করলে বেশি টেস্টি এবং নরম হয়, সে কারণে এখানে আটার ব্যবহার করা। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে নুনটা ভালোভাবে হাতের সাহায্যে এভাবে মিশিয়ে নেব। নিয়ে অল্প একটু একটু করে জল দিয়ে আটাটা ভালোভাবে মেখে নেব। একবারে জলটা দেবেন না, একটু করে মেশাতে থাকবেন আর মাখতে থাকবেন। এইভাবে আটাটা মেখে নিয়ে ফিরে আসছি। আর পুরো ভিডিওটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর কী রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার পরবর্তী ভিডিওতে আমি সেসব তুলে ধরব। চলুন আটাটা মেখে নিয়ে ফিরে আসছি। আটাটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার একটা ডো মতো তৈরি করে নিয়ে এবার একটা ঢাকা দিয়ে এটা রেস্টে রেখে দেবো। চলুন তখনকে আলুর পুরটা করে নিই। আলুর পরোটা আপনারা অনেকেই অনেকভাবেই বাড়িতে বানান, কিন্তু আমার বাড়িতে কেন এত আবদার আসে সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ভিতরের পুরটা এতটাই টেস্টি লাগে তাদের কাছে। এই যে সবার প্রথমে পুরটা বানানোর জন্য গ্যাসে কড়াই বসিয়ে অল্প একটু সর্ষের তেল দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে ওয়ান ফোর টি চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভালো মতো ভেজে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর ভাজার গন্ধ বেরাবে তখন এখানে একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য, এবং একই সাথে দিয়ে দিলাম একটা কুচানো টমেটো আর কুচানো কাঁচা লঙ্কা ঝালের জন্য। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার পেঁয়াজ আর টমেটো লঙ্কা তেলের সাথে ভালোভাবে মিশিয়ে অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার নেড়ে চেড়ে এটা ভালোভাবে ভেজে নেব। আমার চ্যানেলে পরোটার নানা ধরনের রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে চেক করে নিতে পারেন। পেঁয়াজ আর টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এবার একটু খুন্তির সাহায্যে এটা ম্যাশ করে নেব। এবার এর মধ্যে কালারের জন্য দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। এবার গুঁড়ো মশলাটা এই পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটুখানি জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায়।
এবং আলুর পরোটাটা খাওয়ার জন্য একটা সহজ রেসিপিও আপনাদের সাথে এর মধ্যে আমি শেয়ার করে দেব, তাই ভিডিওটা দেখতে থাকুন। পরোটা প্লাস তার সাথে সবজি, একদম পারফেক্ট ডিনার থালি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। এই অবস্থায় দিয়ে দিলাম এক পিঞ্চ গরম মশলা পাউডার। এবার গরম মশলা পাউডারটা ভালোভাবে মিশিয়ে নেব। গরম মশলা পাউডারটা মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা যে আলুটা সেটা দিয়ে দেব। এবার আলুটা নেড়ে চেড়ে এর মধ্যে ভেজে নেব এবং আলুটা খুন্তির সাহায্যে ম্যাশ করে নেব। আলুটা আলাদা করে গ্রেট করার কোনো প্রয়োজন নেই, এখানে দিয়েই খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিলেই দেখবেন আলুটা এর মধ্যেই ম্যাশ হয়ে যাবে। এবার আলুটা দিয়ে ভালোভাবে মশলার সাথে ভাজা ভাজা করে নেব। যখন দেখবেন কড়াই থেকে ছেড়ে বেরিয়ে আসছে তখন জানবেন পুরটা রেডি হয়ে গেছে। আর নুনটা আপনারা এই অবস্থাতেই চেক করে নেবেন, যদি নুনের প্রয়োজন হয় তখন আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার আলুটা নেড়ে চেড়ে ভেজে নিয়ে ফিরে আসছি। এই আলুর পুরটা ভাতের সাথেও খেতে ভীষণ ভালো লাগে। আলুর পুরটা রেডি হয়ে গেছে, এবার এটা নামিয়ে ঠান্ডা করে নেব। চলুন পুরটা রেডি হতে হতে তখন পরোটার সাথে খাওয়ার জন্য যে সবজিটা বানাবো সেটা রেডি করে নিই। সবজিটা বানানোর জন্য ওই একই কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম কালো জিরে। এবার কালো জিরেটা ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ছোটো ছোটো টুকরো করে রাখা একটা আলু, একটা টমেটো আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। এবার এটা ভালো করে তেলের সাথে ভালোভাবে ভেজে নেব আলু, টমেটো, লঙ্কাটা। আলু আর টমেটোটা নেড়ে চেড়ে ভালোভাবে ভাজা হয়ে গেলে অল্প হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও নেড়ে চেড়ে পরিমাণ মতো নুন দিয়ে অল্প জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হয়ে যাওয়ার পর নামিয়ে নেব। তাহলে আলুর সবজি রেডি। এই যে আটাটা সেট হয়ে গেছে আর দেখুন পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আটাটা আরও একবার হাতের সাহায্যে ম্যাশ করে নিয়ে এটা লেচি কেটে নেব। খুব ছোটও করব না, খুব বড়ও করব না, মিডিয়াম সাইজের লেচিগুলো তৈরি করে নেব। এবার এই আটার লেচিগুলো হাত দিয়ে গোল করে নেব, যেমন রুটি বা পরোটার করা হয়। এবার সেটা একটু সামান্য আটা দিয়ে ছোট্ট লুচির আকারে বেলে নেব। আপনারা চাইলে হাত দিয়ে বাটির মতো গোল করেও পুরটা করে নিতে পারেন, কিন্তু আমার কাছে এটা বেশি সহজ এবং ইজি মনে হয়, সে কারণেই আমি এইভাবে লুচির মতো প্রথমে বেলে নিই। এ তারপরে আলুর পুরটা দিয়ে উপর থেকে একটু আটা দিয়ে তারপরে উপরের মুখটা বন্ধ করে এবার হালকা হাতে ভালো করে বেলে নেব। দেখবেন এভাবে বানালে আলুর পুরটা ভেতরে চারিদিকে সুন্দরভাবে স্প্রেড হয়ে যাবে এবং পরোটাটা খেতেও ভীষণই ভালো লাগবে। আর এই আলুর পুরটা এতটাই টেস্টি হয় যে পরোটার স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এদিকে পরোটাটাও হবে নরম তুলতুলে। চলুন এবারে আলুর পরোটাটা ভালোভাবে বিলে নিই, হালকা হাতে আস্তে করে বিলে নিলেই হয়ে যাবে।
ভীষণ সহজ পদ্ধতি, দেখুন আপনারা অনায়াসে বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর ডিনারে এটা পেলে বাড়ির লোক তো ভীষণ খুশি হয়ে যাবে। এছাড়া আপনারা ব্রেকফাস্টেও সার্ভ করতে পারেন। আলুর পরোটা সাধারণত টক দই আর আচার দিয়ে খেতে বেশি ভালো লাগে। আমিও টক দই আচারের সাথে সার্ভ করব, তার সাথে আলুর সবজি। বাঙালি যে কোনো লুচি পরোটা খেলে একটু আলু সবজি না হলে বেশ খেতে অতটা টেস্টি লাগে না, সেই কারণে এর সাথে আলুর সবজিটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। প্রথমে আমি পুরগুলোকে যটা আটার লেচি হয়েছে সেই অনুপাতে ভাগ করে নিলাম, তাতে সুবিধা হবে। এবারে এইভাবে গড়ে আর পুর দিয়ে সুন্দর করে প্রত্যেকটা পরোটা বিলে নিয়ে ফিরে আসছি। আর এদিকে তাওয়াটাও বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এবার তাওয়ার মধ্যে আলুর পরোটা দিয়ে ভালো করে প্রথমে সেঁকে নেব। আমি এখানে দুটো করে দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে একটা করেও বানাতে পারেন। এভাবে প্রথমে ভালো করে সেঁকে নেওয়ার পর তেল দিয়ে ভাজলে সেটা খেতে বেশি টেস্টি লাগে, কাঁচা থাকার কোনো সম্ভাবনা থাকে না এবং তেলটাও অল্প পরিমাণেই কাজ হয়ে যায়। স্বাস্থ্যের কথা চিন্তা করে সেই কারণেই আগে সেঁকে নেওয়া। পরোটাটা ভালোভাবে সেঁকা হয়ে গেছে, এবার তেল দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এই যে দেখুন কি সুন্দর তেল দেওয়ার সাথে সাথে পুরো ফুলে উঠেছে। এইভাবে আলুর পরোটা প্রত্যেকটা বানিয়ে নিয়ে ফিরে আসছি। দেখলেন তো অতি সহজে কিভাবে আলুর পরোটাগুলো আমি তৈরি করে ফেললাম। আজকের ডিনারের রেসিপি পুরো আমার রেডি। চলুন থালিটা সাজিয়ে নিই। আমার আজকের এই ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্য এ পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের আলুর পরোটার রেসিপির আইডিয়া আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।